যে এই এলাকার শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাহেবের সঙ্গে যারা দল করেছেন, এখানে আমরা কিছু মুরব্বীকে দেখতে পাচ্ছি, তাদের মধ্যে অন্যতম এই রাজশাহী এই অঞ্চলের মধ্যে যেমন একরামুল রসুল সাহেব, আবুল কালাম সাহেব, তারপর আমাদের ইমরান আলী সরকার, যারা গোড়াপত্তন থেকে দল করেছেন, তাদের সাথে থেকে দল করেছেন আমাদের এই ভাই, আপনাদের এলাকার নেতা, বারবার নির্বাচিত মেম্বার এবং আমাদের সবার অত্যন্ত প্রিয়। আল্লাহ তাআলা তাকে যেভাবে হোক বাঁচিয়ে রেখেছে। আমি সে যখন খুব অসুস্থ তার বাসায় গেছিলাম, তার আগে দেখেছেন তো আপনারা, বাড়ির সামনে একই রকম চারটে বাড়ি বানিয়েছে তার ছেলেদের জন্য, এবং আমাকে দিয়ে ওখানে দুয়ার অনুষ্ঠান করেছিল। তারপরে শুনছি যে কেউ অসুস্থ। তো যাই হোক, আমি গেলাম, তখন ওনার ওই রকম সেন্স ছিল না, শুধু তাকে দেখে এসেছিলাম। কিন্তু মহান রাব্বুল পাক আলামিনের অশেষ কৃপায় তিনি আজকে আমাদের এই জেকের ভাই, সবার মুরব্বী, আমাদের এই মিটিংয়ে সভাপতিত্ব করছে। উপস্থিত আছেন, কিছুক্ষণ আগে বক্তব্য রাখলেন আমাদের প্রফেসর রাজ্জাক ভাই, আমাদের সুলতান ভাই, এখানে আমার মকবুল ভাই আছে, রহমান ভাই আছে, আপনাদের এই পবার এই বড়গাছির নেতৃবৃন্দ, আরো অনেক নেতৃবৃন্দ আছে, আমাদের পান্না আছে, আমাদের সাথে জেলা এবং মহানগর সহ পবা উপজেলার বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ আছে, অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ আছে, নওগাঁর নেতৃবৃন্দ আছে। সবাইকে আমার সাথে মঞ্চে তো 100 জনের মতো নেতা আছে। এই যে আমার বাইরে থেকে আজার ভাই আছে, আমাদের অনেক নেতৃবৃন্দ আছে, বাইরের অনেক নেতৃবৃন্দ আছে। সবাইকে আমার সামনে যারা আছেন এবং আমার অত্যন্ত প্রিয় মা বোনেরা, সাথে মাইকের আওয়াজ যতদূর যায় যারা শুনছেন সবাইকে আমার হয়ে, আমাদের পার্টির ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় হয়ে এবং আমাদের দেশনেত্রী, আপসীর নেত্রী, মাদার অফ ডেমোক্রেসি, যিনি তার জীবন দশায় শুধুমাত্র ত্যাগের মহিমায় মহিমান্বিত, সেই বেগম খালেদা জিয়ার হয়ে এবং পবা মোহনপুরবাসীর হয়ে আপনাদেরকে জানাই সশ্রদ্ধ সালাম এবং কৃতজ্ঞতা। আমরা যারা এখানে উপস্থিত হয়েছি সবাই আমরা জেনেছি কেন আমরা এখানে উপস্থিত হয়েছি। এর কারণ হচ্ছে যে দীর্ঘ 17 বছর আমরা অনেক কষ্টে ছিলাম। কারা? শুধু বিএনপি কষ্ট ছিল না, এদেশের জনগণ, দেশের সমস্ত শ্রেণী পেশার মানুষ কষ্টে ছিল। কেমন কষ্টে ছিল? মানুষের নামে হয়রানিমূলক মামলা হতো খুব বেশি।
পুলিশ যখন ডিউটি দিত, মোটর সাইকেলে কেউ যাচ্ছে, ওকে ধরে থামিয়ে পকেটের মধ্যে ট্যাবলেট ট্যাবলেট দিয়ে দিত, দিত না? হ্যাঁ, কি দিত? দানা, দানা, দানা দিয়ে ওকে থানাতে ঢুকিয়ে দিত। আর সাথে সাথে ছেলে, বাড়ির ছেলে অথবা বাড়ির গার্জেন থানাতে গেছে, গিয়ে তো বেইজ্জতি বলছে যে আপনার অমুক জিনিস ধরা পড়েছে, হয়েছে না? আবার যারা ব্যবসা করে এই যে দানা, তাদেরকে আবার কিছু বলে না, তারা মহাপুরুষ শক্তিশালী, হ্যাঁ ছিল না? তাহলে কি হতো? হয়রানি করে না? আবার একটা জায়গায় একটা ঘটনা ঘটলো, আমরা সবাই জানি যে যদু মধু যে হোক ঘটালো, ও বাবা, তাদের কোনো নাম নাই। ওই দেখো, খুঁজে দেখো, কারা বিএনপি করে, কারা জামাত করে, কারা কে কি করে, ওই ওদেরকে ধরো, তাহলে নাম হয়ে ধরো। এটা হলো মিথ্যা মামলা। আবার একটা ঘটনা যে কিছুই হয়নি, কোনো ঘটনা কিছু জানেই না, বাড়ি থেকে ধরে নিয়ে গিয়ে বলছে যে অমুক জায়গাতে তুমি গুলি করে এনেছো, অমুক জায়গাতে তুমি ডাকাতি করেছো। এটা হলো কিনা মামলা? এটার নাম গায়েবী মামলা। তার মানে দেশের মানুষকে মেলা জিনিসের সঙ্গে পরিচিত করেছে। মিথ্যা মামলা, হয়রানিমূলক মামলা, গায়েবী মামলা, মানে মামলা ছিল, মামলাবাজ ছিল তারা। বিএনপির নেতা কর্মীদের নামে 5 লক্ষ মামলা দায়ের করেছিল, আর 60 লক্ষ নেতা কর্মীর নামে মামলা করেছিল। সেখান থেকে এখানে আমার পিছনে আর সামনে আমার সাথে অনেক জেলখানা থাকার লোক আছে, তাদেরকে আমি নাম দিয়েছি নতুন জেল পার্টনার। আমি বললে হাত তুলবে সবাই, অনেকে হাত তুলবে, আমার সঙ্গে জেলখানা ছিল, 1000 লোক নিয়ে জেল খেটেছি আমি। আর আমাকে তো আপনার বেশি দিন জেলে থাকতে হয়নি এই সরকারের সময়, মাত্র 49 মাস। বুঝছেন? তো যাই হোক, আমাদের নাহলে অভ্যাস হয়ে গেছিল, ওখানে থাকতাম, ওখানে ইয়ে করতাম, যাওয়া আসা ছিল। কিন্তু নিরীহ লোকজন, তাদের কি অপরাধ ছিল? আচ্ছা গেল। বাংলাদেশের মানুষ সবাই জানে বিএনপি, শুধুমাত্র বিএনপি নেতা কর্মীকে 20,000 নেতা কর্মীকে হত্যা করেছিল। ওই যে আয়না ঘর দেখালো আপনাদেরকে, ওই আয়না ঘরের মানুষকে গুম করে রাখতো। এর সংখ্যা আমাদেরই প্রায়, আগে জানতাম আমরা যে 746 জনের মতো ছিল, পরে হিসাব করে দেখা গেছে 1700 পার হয়ে গেছে। তারপরে এই যে আপনার সর্বশেষ যে জুলাই আগস্ট আন্দোলন হলো, এখানে কি হলো? এখানে হচ্ছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, অর্থাৎ শিক্ষাতে বিভিন্ন জায়গায় ভর্তিতে চাকরিতে যে সমস্ত বৈষম্য আছে সেসবের বিরুদ্ধে ছাত্ররা সোচ্চার হলো। এই জন্য তাদেরকে হত্যা করা শুরু হলো, ছাত্রদেরকে।
ছাত্র তো কারো না কারো সন্তান নাকি? সেই সন্তানদেরকে যখন হত্যা করা শুরু হলো, তখন আমার মায়েরা আর বসে থাকতে পারেনি। পেরেছে? বাবারা বসে থাকতে পেরেছে? গার্জেন বসে থাকতে পেরেছে? বিভিন্ন শ্রেণী পেশার মানুষ সবাই তখন রাস্তায় নেমেছে। রাস্তায় নামার ফলে কি হয়েছে? ফ্যাসিস্ট সরকারের প্রধান শেখ হাসিনা বাংলাদেশ থেকে কি বিতাড়িত হয়েছে। তার 2 দিন আগে শেখ পরিবার সবাইকে আস্তে আস্তে সরিয়ে দিয়েছে, আর দুই বোন জোড়া হয়ে দিল্লিতে গেছে, গেছে না? তাহলে বাবা তুমি যে গেলা, তোমার এই যে ভাড়ামের যারা আছে, নামগুলো বলবো আমি? বলবো? তাদের খোঁজ খবর নিল না? তারা তো আওয়ামী লীগের মেলা পুরাতন নেতা কর্মী, তাদেরও খোঁজ নিল না। তো তাদের খোঁজ কে নিল? 6 আগস্ট শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, ইতিহাসের রাখাল রাজা আর মাদার অফ ডেমোক্রেসি, গণতন্ত্রের মা, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া, তাদের যোগ্য সন্তান, আমাদের পার্টির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, যিনি এখান থেকে 10,000 কিলোমিটার দূরে ওই টেমস নদীর পাড়ে বসবাস করেন লন্ডনে, অর্থাৎ চিকিৎসার জন্য গেছেন, এখনো আসেনি, সেই জনাব তারেক রহমান কি বললেন? বললেন যে জুলাই গণ অভ্যুত্থানের এই বিপ্লবকে আরো সুসংগত করতে হলে, আরো কার্যকারী করতে হলে কেউ কোনো দখলদারিত্ব করবেন না, কেউ কোনো দখলদারিত্বে সহায়তা করবেন না, দুর্বলের উপর আঘাত হানবেন না, প্রতিহিংসা নয়, প্রতিশোধ নয়। বিএনপির নেতা কর্মীরা আরো সুদৃঢ় অবস্থান থেকে যে যার মতো পাহারা দিতে হবে বলে না। আপনি পালিয়ে গেলেন, আর তারেক রহমানের নির্দেশে এই ভালামেও আমার যুবক ভাইরা, ছাত্র ভাইরা, আমার কাছে খবর আছে, 15 রাত জায়গা ছিল, 15-16 দিন রাত্রে ঘুমায়নি অনেক ছাত্র, আমাদের যুবকরা। পাহারা দিয়েছে, কি পাহারা দিয়েছে? তো আওয়ামী লীগের বাড়ি যদি কেউ ভাঙে, এর কারণ কি? তাদের নেতারা বলেছিল যেদিন আওয়ামী লীগের পতন হবে সেদিন 5 লাখ লোক মারা যাবে। কই 5টা মানুষ তো মারা যায়নি। এখন পর্যন্ত আমরা প্রতিহিংসা করেছি, প্রতিহিংসা দেখেছি? অথচ তারা কি করেছে? আমার ভাইদেরকে, আমার ওই ছাত্র ভাইদেরকে, যুবক ভাইদেরকে বেশি দিন আগে না, 24 সালে জানুয়ারি মাসে যে ভোট হয়েছিল, সেই নির্বাচনের সময়তে ওই হচ্ছে পানির যে সেচের রুম আছে ওখানে ঘুমাতে হয়েছে, হয়নি? পানের বরজে ঘুমাতে হয়নি? আরে আত্মীয় স্বজনরা তো জায়গা দিতে ভয় করছিল, যদি আবার শুনে যে এই বাড়িতে অমুকের ভাগ্নে আসছে, অমুকের বিহাই তা হয়ে যাচ্ছে, তারপরের দিন তো আবার আওয়ামী লীগের চালা চামাটা খবর দিয়ে দিত আর পুলিশ চলে আসতো, হয়তো না? এই ভয়ে কিন্তু জায়গা দেয়নি। তাহলে 17 বছর এরকম কেন ছিল? ছিল এই কারণে, কখনো হচ্ছে প্রহসনের নির্বাচন, কখনো বিনা ভোটের নির্বাচন, কখনো দিনের ভোট আগের রাত্রের নির্বাচন, আর কখনো আমি তুমি আর ড্যামি যা হয়েছে না 24 সালের ভোট দিয়ে সরকার গঠন করেছিল। তার কারণ এখন হলো 12.5 কোটি ভোটার, আর তখন ছিল ভোটার একজন, আর পার্লামেন্ট মেম্বার বানাতো একজনে 300 জনকে। কে সেটা? কে ভোট কে দিত? শেখ হাসিনা। শেখ হাসিনা যাকে ভোট দিত সে এমপি হয়ে যেত। হতো না? এই এলাকাতে হয়নি? হয়েছে না হয়নি? আওয়াজ দেয় কেন? শেখ হাসিনা ভোট দিলে এমপি হয়ে গেছে, শেখ হাসিনা ভোট দিলে ওই হলো উপজেলা চেয়ারম্যান হয়ে গেছে। তো ভালো কথা, সেই জন্য 17 বছর যাদের বয়স এখন, থামো, যাদের বয়স এখন 18 থেকে 35, তারা তো ভোট কি জিনিস জানে না, ওটা খায় না গায়ে মাখে বুঝেই না। আর যারা বয়স্করা আছে তারা অতিষ্ঠ হয়ে গেছে। ওই যে একটা গল্প তো আপনারা শুনেছেন, বলছে এক বৃদ্ধ যে বলছে যে বাবা আমি ভোট দিতে যাবো, তো বলছে আপনার ভোট দিতে যেতে হবে না। বললো কেন? খানিকক্ষণ আগে চাচি আসছিল, এসে আপনার ভোটটা দিয়ে গেছে। বলছে কি রে বাবা রে, চাচি এসে ভোট দিয়ে গেল মানে? তো তোমার চাচি এত নিষ্ঠুর, সে 2 বছর হলো মারা গেছে, আমার সঙ্গে একটু দেখা করে গেল না? আরে মরা বউ বলে আসে ভোট দিয়ে গেছে। শুনেন তো, এই ভোট হচ্ছে মানুষের মৌলিক চাহিদা, মানুষের প্রাণের দাবি। সেই দাবি পূরণ করার জন্য আমরা একটা ওয়ার্ডে কর্মী সভা করতে এসেছি, সমস্ত জনগণ এসে হাজির হয়েছে। এই জন্য আমি আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানাই। সংগ্রামী ভাইরা, এই নির্বাচনে আমাদেরকে পবা মোহনপুরের একজন খাদেম হিসাবে ধানের শীষের প্রতীক দিয়ে আমাদেরকে ভোট করার জন্য বলেছেন। আপনারা দোয়া করবেন, আমি আমার এই মা বোনদের জন্য, যাদের বাড়িতে হোল্ডিং আছে, বাড়ির গৃহকর্তা যেই হোক, যে পেশায় থাকুক, যদি তার বাড়ি থাকে আর ইউনিয়ন পরিষদ অথবা পৌরসভা অথবা সিটি কর্পোরেশনের হোল্ডিং নাম্বার থাকে, ওই বাড়ির মেয়েদের নামে একটা ফ্যামিলি কার্ড হবে, যে কার্ডের মাধ্যমে আগামী দিনে সকল সুযোগ সুবিধা ওই কার্ড দেখে দেওয়া হবে। আর যে কৃষক ভাইরা এখন গভর্নমেন্ট যে সমস্ত ভর্তুকি দেয়, আপনারা ঠিক মতো পান?
পান না তো। কি করতে হয়? ওই যে টাইট কালো কোট পরা লোকের পিছু পিছু দূরে বেড়াতে হবে। ভাই আমাকে দেখিস না ভাই, এই ভাই দেখিস না ভাই, করেননি? হ্যাঁ, তা করা লাগবে না। ফার্মার কার্ড, যারা কৃষক তাদেরকে কার্ড দেওয়া হবে, অটোমেটিক তাদের ওই ইয়ের মধ্যে টাকা ঢুকে যাবে। যদি কোনো ভর্তুকি দেয় ওই অ্যাকাউন্টে ওই অর্থ ঢুকে যাবে। যেমন বিকাশে ঢুকে না, একজন আরেকজন পাঠালে ঢুকে যায় না, জানেন তো আপনারা? ঠিক ওই রকম হবে। আর ওই শেখ হাসিনার মতো আমার মায়েরা আঁচলে যে টাকাটা বাঁধে রাখে অথবা কুঠির ওপরে যেটা রাখে, সে টাকাটা বাইর করে করে তো ছেলেপেলেকে দিতে হতো, সেটা আর করতে হবে না। তাদের একটা সঞ্চয়ের ব্যবস্থা হবে, কৃষক ভাইয়েরা ন্যায্য মূল্য পাবে। আর হচ্ছে যুবক ভাইদের জন্য আমাদের সবসময় এখানে তাদের কর্মসংস্থানের জন্য যথাযথ ব্যবস্থা গ্রহণ করতে হবে। এটাই হবে আমাদের আন্দোলন, আগামী দিনের আন্দোলন। পাশাপাশি এখন এই রকম একটা পরিবেশকে নষ্ট করার জন্য আবার একটা গ্রুপ কিন্তু লেগেছে আমাদের পিছনে। বাবা, তোরা তো আমাদের সাথে ছিলি, তোরা তো আমরা তো সবাই একসাথে আন্দোলন সংগ্রাম করেছি। এখন যে কোনো নির্বাচনের কথা উঠলে কদিন আগে বলে যে সংস্কার করতে হবে। সংস্কারের কথা যখন বলা হলো যে বিএনপি হলো একমাত্র সংস্কার করার দল, কারণ শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান আওয়ামী লীগকে বাকশাল থেকে আওয়ামী লীগে পরিণত করেছে, আর জামাতকে নিষিদ্ধ ছিল, রাজনীতি করার অধিকার দিয়েছিল, দিয়েছিল না? ওটা কি বলে? ওটা সংস্কার বলে না? প্রথম সংস্কার করেছে শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান, এরপরে বেগম খালেদা জিয়া এই মহিলাদের জন্য, ছাত্রদের জন্য উপবৃত্তি চালু করেছিল, মুক্তিযোদ্ধাদের জন্য মুক্তিযোদ্ধা বিষয়ক মন্ত্রণালয় গঠন করেছিল। আর প্রেসিডেন্ট শাসিত সরকার ছিল, অর্থাৎ জিয়া রহমান তো প্রেসিডেন্ট ছিল, ওই ছিল মাথা, এর সাথে প্রেসিডেন্ট ছিল, ওই ছিল মাথা। কিন্তু পরে সংসদীয় পদ্ধতি চালু করা হয়েছে। কে করেছে সংস্কার? বেগম খালেদা জিয়া করেছে। সুতরাং সংস্কার যখন গেল তখন বলছে পিআর পদ্ধতি। পিআর মানে কি? প্রপোর্শনাল রেট, অর্থাৎ আনুপাতিক হারে হচ্ছে তাদেরকে বলে পার্লামেন্টের মেম্বার বানাতে হবে। 100টা ভোটের মধ্যে যদি তারা 20টা ভোট পায়, দুইটা সদস্য ওদেরকে দিতে হবে। আর যা 51টা পাইলো সে হবে 3-5টা পাবে। তার মানে তারা অংশীদারিত্ব নেবে। কখন নেবে? ভোটের মাধ্যমে। আরে ভাই, আপনারা সবাই বসে আছেন ধানের শীষের প্রার্থীকে ভোট দিব, কেউ বলছেন দাঁড়িপাল্লার প্রার্থীকে ভোট দেবো, কিন্তু এই পদ্ধতিতে কি যাকে ভোট দেবো সে ভোটটা পাবে?
আর এই পদ্ধতি চালু ছিল শ্রীলঙ্কায়, দেখেননি? তাদের পার্লামেন্ট মেম্বাররা ছোট প্যান্ট পরে দৌড়াদৌড়ি করছে, দেখেননি? হ্যাঁ। আর ইয়ে কি হয়েছে নেপালে? কি হয়েছে নেপালে কদিন আগে? মারামারি করে সব পুকুরের পানিতে ডুবাচ্ছে। অর্থাৎ সকালে একজন প্রধানমন্ত্রী হয়, আবার পরের দিন আরেকজন প্রধানমন্ত্রী হয়, অর্থাৎ দেশে বিশৃঙ্খলা হয়। এই জন্য আমাদের নেতা তারেক রহমান আপনাদের হাতে হাতে আছে, দেখেন, রাষ্ট্র মেরামতের সংস্কার যে 31 দফা আছে, সেই 31 দফার ভিতর আছে, বলছে দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্ট করা হবে। আপনারা ভোট দিয়ে যাকে নেতা বানাবেন তারা হবে পার্লামেন্ট মেম্বার নিম্নকক্ষের, আর ওই নিম্নকক্ষের যারা আছে তারা করবে কি, ওই ভোট দিয়ে আবার তাদের ভোট দিয়ে উচ্চ কক্ষ বানাবে। তাহলে তারা সমস্ত কিছু কি করবে। তো সেখানে তো আপনারা যদি, আপনাদের কথাতেই ফিরে আসি, আপনারা যদি 10টা 20টা 50টা অথবা আপনারা একটু 51টা পান, তাহলে আপনার সরকার গঠন করবে। আমরা কম পেলে আমরা কম লোক উচ্চ কক্ষে বসবো। পিয়ার পদ্ধতি তো হয়ে গেল। এটা যখন গেল, এখন আবার বলছে যে গণভোট দিতে হবে। গণভোট সংসদে আমাদের আইনের মধ্যে না, এখন সংবিধান থেকে চেয়ে পরিবর্তন করা হয়েছে। তো এই আপৎকালীন সরকার, অন্তর্বর্তীকালীন সরকার যেটাকে বলছে, আমি আবার আপৎকালীন সরকার বলি, তো এর কি ক্ষমতা আছে গণভোট দেওয়ার? হ্যাঁ, তারপরেও বলছি যে ঠিক আছে, সবাই মিলে আমরা একটা অ্যামেন্ডমেন্ট করবো যে ঠিক আছে আমরা এটা করবো। তো যদি গণভোটটা আগে হয়, গণভোট যেদিকে জিতবে সেটাই তো তার প্রভাবটা পড়বে না পার্লামেন্ট ভোটে। আবার পার্লামেন্টে ভোটের পরে যদি হয় তাহলে পার্লামেন্ট ভোটের প্রভাব পড়বে গণভোটে। তার থেকে বাবা বিএনপি সমাধান দিয়েছে, একসঙ্গে হবে গণভোট আর পার্লামেন্ট ভোট একই দিনে একই ব্যালটে হবে। এখন কি করবে? এখন বলছে না আমরা যা করার তাই করবো। কি করবা? গল্প বলি একটা। ওই চট্টগ্রামে এক দারোগা, আমাদের যে রবুল ভাইকে যেমন দোকানদার রবুল আছে না, গো রবুল কই? মধ্যে দোকান গো রবুল যেত না, দারোগা যে ওকে দোকান থেকে তুলে চলে গেল। ওরকম চিটাগাঙে এক লোককে ধরে চলে গেছে। ধরতে যখন গেছে তার সাইকেল চুরি হয়ে গেছে। ওই ঘুরে এসে দেখছিল সাইকেল নাই দারোগা। তখন বলছে যদি সাইকেল আমি না পাই আমি সিলেটে যা করেছিলাম তাই করবো। তো যাই হোক ভয় পেয়ে লোকজন তাকে সাইকেল কিনে দিয়েছে। কিনে দেওয়ার পরে ওকে বলছে ভাই আপনি সিলেটে কি করেছিলেন দারোগা বাবু বলেন। তো বলছে না বলবো না। যেন বলেন খুব ধরেছে। তখন বলছে।